আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আমি প্রত্যেকটা বাবাকে একটা মেসেজ পৌঁছে দিতাম। আপনি আপনার কন্যা সন্তানের জন্য জীবনে যাই করুন, কিছু করুন বা নাই করুন, আপনি আপনার সাধ্যমতো দরকার হলে তাকে একটা কুড়ো ঘর বানিয়ে দিবেন, ছোট্ট একটা বাড়ি আপনি তাকে বানিয়ে দিবেন। আমরা দেখি একটা মেয়ের বিয়ের সময় বরপক্ষ যখন যায় তখন সেখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে বরপক্ষকে খাওয়ানো হয় এবং বরকে লক্ষ লক্ষ টাকার দামি দামি যৌতুক, ফার্নিচার এবং বিভিন্ন কিছু গিফট করা হয় বা যৌতুকের নামে যেটা দেওয়া হয়। কিন্তু একটা মেয়ের কি দরকার জানেন? একটা ছোট্ট বাড়ি। কারণ একটা মেয়ে এই দুনিয়াতে কতটা অসহায়, একটা মেয়ের নিজের বাড়ি বলতে কিছুই নেই, না আছে তার স্বামীর বাড়ি। সেখান থেকে তাকে কথায় কথায় শুনতে হয়, এটা তোমার বাড়ি না, বের হয়ে যাও, বাবার বাড়ি, ছেলের বাড়ি। কিন্তু একটা মেয়ের নিজের আসল বাড়িটা কোথায়? আর এজন্য প্রত্যেকটা বাবা মায়ের অবশ্যই উচিত তার মেয়ের জন্য যদি সামর্থ্য থাকে একটা পুরো ঘর তৈরি করে দেওয়া, যাতে সেই মেয়েটা বলতে পারে এটা আমার বাড়ি, এবং সেখানে গিয়ে সে শান্তিতে একটু নিঃশ্বাস ফেলতে পারে, তার যেন দম আটকে না আসে যে এই পৃথিবীতে আমার যাওয়ার মতো কোনো জায়গা নেই, বরং সে যেন শান্তিতে নিঃশ্বাস নিয়ে বলতে পারে এই ছোট্ট।